তো নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের শিশুমেলার এই অনুষ্ঠানে স্বাগত। আমি অদ্রিজা আবারও এসে গেছি এই অনুষ্ঠানে। তো প্রথমেই জানাবো বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমার একজন বান্ধবী এসেছে। তো আমার বন্ধুর নাম হলো বেদত্রী গোস্বামী। বেদত্রী, তুমি আজকে কোন গানটা করছো?
আমি আজকে ওরে ভাই ফাগুন লেগেছে গানটি করব।
আচ্ছা, তো বন্ধুরা, বেদত্রী আজকে ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে এই গানটা করবে। অন্যদিনের মতন আজকেও আমাদের তবলায় সহযোগিতা করছেন আমার ফেভারিট আঙ্কেল প্রীতম আঙ্কেল, আর অন্যদিনের মতন আমাদের কিবোর্ডে সহযোগিতা করছেন বিশ্বরূপ দাদা। তো বেদত্রী, তুমি কার কাছে গান শিখো?
দিব্যশঙ্কর পাল স্যারের কাছে আমি গান শিখি।
কত বছর আছে?
2 বছর।
তো আর দেরি না করে আমরা গানে চলে যাই। বেদত্রী, তুমি তোমার গানটা শুরু করে দাও।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। যেন চল চঞ্চল নব পল্লব দল, যেন চল চঞ্চল নব পল্লব দল, মোর মনে মোর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, গগনের করে তপ ভঙ্গ। হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, গগনের করে তব ভঙ্গ। হাসির আঘাতে তার মন রহে না আর, হাসির আঘাতে তার মন রহে না আর, কেঁপে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে। বাতাস ছুটেছে বনময় রে, ফুলের না জানে পরিচয় রে। বাতাস ছুটেছে বনময় রে, ফুলের না জানে পরিচয় রে। তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে সুধায় ফিরেছে জানে জানে। ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
বাহ বেদশ্রী, তুমি তো খুব সুন্দর গান গাও।
ধন্যবাদ।
বেদশ্রী আর কোনটা গান গাবে?
আমার তো আজকে বেরিয়ে যাচ্ছে, আমি তো আর অন্যদিন এসে গান গাবো।
আচ্ছা, আরেকদিন আসতে হবে কিন্তু।
ঠিক আছে।
তো বন্ধুরা, ও যখন চলে যাচ্ছে, আমাদের এই শিশু মেলার অনুষ্ঠানটা এখানেই শেষ হলো। আপনাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে নমস্কার।